আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা মাত্র 24 ঘন্টায় গ্যারেন্টি সহকারে ও পরীক্ষিত বশীকরণ। আপনার প্রিয়জন মানুষ, আপনার আপনজন মানুষ আপনার জন্য সম্পূর্ণ পাগল হয়ে যাবে, একদম গ্যারান্টি। যদি বিশ্বাস না হয় আপনি কাজটি করে দেখুন, যদি না খাটে আমি ইউটিউবে ভিডিও করা ছেড়ে দেব। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই শক্তিশালী আপনি কল্পনা করতে পারবেন না। আপনার প্রিয়জন মানুষ, আপনার আপনজন মানুষ, আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার ছেলে বা আপনার মেয়ে, আপনার বন্ধু বা আপনার বান্ধবী সম্পূর্ণ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে সারাদিন খুঁজে বেড়াবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরে একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নিয়ে সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন। চারটে লেখার পরে আপনি কি করবেন, নিচে লিখে দেবেন এমন ব্যক্তি যেন সম্পূর্ণ আমার জন্য পাগল হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি লেখার পরে তাবিজগুলি সুন্দর করে মুড়িয়ে মাদুলির মধ্যে ভরে নেবেন। ভরার পরে আপনি চারটে তাবিজ 4 দিনে কোনো কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, এমন ব্যক্তি যেন আমার জন্য পাগল হয়ে যায়, আমার জন্য ছুটে বেড়ায়, আমার জন্য উন্মাদ হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, আপনি কাজটি করার সাথে সাথে দেখবেন আপনার জন্য ছুটে বেড়াবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে, তবেই আপনার এই কাজটি খাটবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা এই সুন্দর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেছে আর ভিডিওটিকে শেয়ার করেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ যেন দূর হয়ে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।